একজনে রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সুমাল সুমেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার আর তুই জাগা না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিলও দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোনো গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে কখিল বেসারা দাঁড়াই থাকে আল্লাহ রস্ত এর তো কোনো মানে নাই নিজে খেতে না পারে অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের ক্যামত আছে না ক্যামত ওই মানের পাবা আল্লা বলছেন তোমরা যে উপার্জন করেছো সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর মাটি আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো আর্ডার আর খরচ করার জন্য মামুল করার জন্য বাইসা বাইসা জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শোনায় না অমুক জায়গায় দিলাম বা মানুষের দেখায় দেখা দিও না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর বেলায় মালা দিয়া তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম আশ্চর্য কথা তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিও গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝু কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু করা হলো মানে নাই। মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য করো না কিন্তু তোমাদের সাদাকাত ফানিইম্মা হিয়া ওয়ানতু খুফুহা ওয়া তুতু আল ফুকারা ফাহুয়া খায়রুন লাকুম ওয়াYukaffiru আনকুম মিন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা সবটাই উত্তম তার প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আরো উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপিরেশনের জন্য যদি হয় এই নিয়ে থলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাহ পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আলমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুল আলমিন মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে অল্লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ তো সর্বনাশ করে ফেলাবে সে তো খারাপ টাকায় তা করবে এই জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে আল্লাহ এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের করার জন্য বারবার তাকে দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে একটা দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই মিয়দ ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছে তাকে স্মরণ দিও না তাকে সময় দাও ওয়া ইনকান ইলাম শ্রদ্ধাপুহনুল্লাইকুম ইন কুদুমতালাম ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমা তাকে যদি সে দিতেই পারবে না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসরে ফাঁকি দিতে চায় আছে এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয়ে যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনা দারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা সে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খাইয়া থাকবেন অবস্থা যেন না হয় করবেন কি আল্লাহ নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করবো আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুন্তেসে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তালিয়াগুনু ইলা অনুপিকা ওয়ালা তম সুতাহাকুল্লাল বসু দমলু মম্মা সুরম তোমাদের দানের হাত কুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর মতো আর আর সব না হয়ে দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদেরে সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মার্শাল মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সাতকা কাদেরকে দিবেন উপযুক্ত মাত্র কারা তার একটা লিস্ট আল্লা দিচ্ছে ওয়াবিল ওয়ালি দাইনে এহসানা ওয়াবিদিল কোরবল্যাতামাল্মাসা কিনে ওয়াল্ জারিদিল কোরব নিজের পিতামাতা মাতা নিকটাত্বে গ্যাথিন মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে

এবং তার কমকে আল্লাহ পাক এই অর্ডার দিয়েছিলেন বলেছিলেন আমার কমকে যেন তুমি গজব দিও না তাদেরকে তুমি শাস্তি দিও না আল্লাহ পাক হজরত মুসালসাল্লামের এই প্রার্থনার জবাবে আল্লাহ পাক বললেন

আমি এই রহমত কেবলমাত্র তাদের জন্য লিখে রাখব যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা জাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচাইয়া দেব জাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করব রসুল করিম সাল্লামের পূর্বে শেষ নবী হচ্ছেন হজরত ইসা আলহিস তাকে আল্লাহ পাক এই অর্ডারই করেছেন কুরআন এ কারিমে বলা হচ্ছে ওয়াজালানি মুবারাকান আইনা মা কুনতু ওয়া আওসানি বিসলাতি ওয়যাকাতি মা দুমতু আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামা আদায় করি আর zakat দেই ইসা আলাইহিস সালাম বলছে পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত আদেশ করেছেন গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষেরা অবহেলায় নিজেকে বঞ্চিত রেখেছে মাহরুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমাজকে মাহরুম করছে জাকাত দিচ্ছেন কুরআনুল কারীমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া مما আখরাজনা লাকুম মিনাল আরহয়েমানদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এগেল এক নম্বর আয়াত বলা হয়েছে সুরায় বাতারায় আর আনামে বলা হচ্ছে উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষুধ কি বলা হয় ওষুধ এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোক যদি জিজ্ঞাসা করেন ভাই ওসর কি সেন সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলা না আর সোলা আমি তো নামটাম তেমন শুনি টুনি নেই বসবি না ওসরটা কি অথচ নামাজ রোজার মতই ফর্স ওসর আদায় করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক যদি হলে হলে কি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠায়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে একমন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিস্মন হলে তার থেকে এক একমন দিও আল্লাহুল তার বান্দার উপর জুলুম করে দিন এইভাবে করে ওষরের জাকাতটা তোমরা ঠিক মতো আদায় করে দিও ওষরটা দিও ফসলের ওষর দিও

অস্থির তার মা পারছে না তখন মা বলে আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন পিঠি দেবে মজা টের পাবি তখন পিঠি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ আমিন বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরাও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাগং এ এমন কাম শুরু হয়নি ছাত্র শিক্ষক অফিসার গলা একটা শোনার সেনা শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেনটা সকলে দেখে নিয়ে এটা সোনার চেন আগুনের শিকল পড়েছ পুরুষের জন্য রত্তি সোনা হারাম তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না স্বর্ণ জমা করল

জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে শিল মারা হবে জাহান্নামের আগুন দিয়া বলা হবে হাদামাক নাজ তুম লেও ফুসিকুন ফদুকু মা কুতুম তাকে নেঝুম মজা থাকো গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছো আর আল্লাহর রাস্তায় খরচ এখন এর শাস্তি গ্রহণ কর যাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কাকে কাকে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইননা মাসাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন আলাইহা والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم سورة توبة مدى الله زكاة খাত গুলি আল্লাহ বলে দিচ্ছেন কন আলহামদুলিল্লাহ যেখানে সেখানে জাকাত দেওয়া যাবে না জাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে আর মিষ্টি হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরিব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জোর পেটে খাবার নাই অথবা সে অসুবিধার আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোকেরকম আছে না আছে কি না ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আ দাড়িটাড়ি সুন্দর করে আছড়াইয়া জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বের হচ্ছে কাওন কাছে হাত পাতে না তার সারা তার ভদ্রতায় বাধে ওরার সারা পথে বেধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু সৃষ্টি করেছেন সে ভদ্দর লোককে খাবার দাও তিন নম্বরে আমলিন অর্থাৎ যারা জাকাত সরকারি ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানী দিতে বলা হয়েছে ইসলামিক গভর্নমেন্ট আসলে জাকাতো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে মনতুষ্টির জন্য যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গণদেশের মুক্তিদানের জন্যে

বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকে বোঝানো হয় নাই অফি সাবিল ইল্লা বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন কি ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহ রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন এরপরে পথিক পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উৎপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আর্থিক হাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা দেব না এক কথায় বুঝাবো জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নেও গরিবদেরকে দাও আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও ধনীদেরকে দাও